পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন করবেন ফয়জুল আল আমিন।
বাংলাদেশে অব্যাহত গুম আর হত্যাকাণ্ডের বিরুদ্ধে মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার হলেও সরকার তা বন্ধ করতে পারছে না কেন?
আসিফ নজরুল,
আমার জাস্ট মনে হলো কি যে মশিউর রহমান স্যারের মতো যদি সকল কিছুতেই সুখী থাকা যেত তাহলে পৃথিবীতে আর বাংলাদেশে কোনো কষ্ট থাকতো না। একটা দেশে 4 বছরে সকল মানবাধিকার সংস্থা বলছে প্রায় 300 লোক গুম হয়েছে, ফিরে আসছে না। তার মধ্যে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছে, বিরোধী দলের নেতারা আছে, মফস্বলের যুবক আছে, সাধারণ মানুষ আছে। এটা নিয়েও যদি আমরা উদ্বিগ্ন না হই আর আমরা যদি বলি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, তাহলে তো দেশ কনসেপ্ট নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। আমি জাস্ট দুইটা কথা বলবো। দেখেন, এতগুলা যে গুম হয়েছে, দুইটা জিনিস ঘটতে পারে, হয় সরকার করেছে অথবা করে নাই। সরকার যদি না করে থাকে তাহলে অন্য যারা করেছে তাদের ধরার দায়িত্ব সরকারের, আর সরকার যদি অন্যদেরকে না ধরে থাকে তাহলে আমরা ধরে নেব সরকার করেছে, করেছে দেখে ধরছে না। আইদার সরকার গুম করেছে অথবা যারা গুম করেছে তাদেরকে গ্রেফতার করার, বিচারে সোপর্দ করার সামর্থ্য সরকারের নাই অথবা ইচ্ছা সরকারের নাই। এর একটাও যদি সত্যি হয়, এই গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব সম্পূর্ণভাবে বর্তমান সরকারের।
আপনার ধারণা কোনটা? সরকার কি এটাকে গুরুত্ব দিচ্ছে?
সবগুলা আমার ধারণা সবগুলা কম্পোনেন্ট এর মধ্যে আছে। দেখেন, মানবাধিকার কমিশন এই ধরনের একটা অত্যন্ত পছন্দনীয় লোকদের নিয়ে গড়া কমিশনও কিছু কিছু ক্ষেত্রে বলেছে এর সাথে র্যাব জড়িত ছিল। র্যাব মানে সরকার, র্যাব মানে তার মন্ত্রী বা অন্য কেউ হইতে হবে না।
এটা অভিযোগ,
অভিযোগ মানবাধিকার কমিশন বলেছে, খেয়াল করে দেখেন আপনি।
তিনিও যদি বলে থাকেন সেটা অভিযোগ।
অফকোর্স অভিযোগ, সবকিছু অভিযোগ। তাহলে আমরা একটা ভাগ করি, গুম এবং অপহরণের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছে লোকজন এবং মানবাধিকার কমিশন। কিছু ক্ষেত্রে কারা করেছে এটা স্পষ্ট না। কিছু ক্ষেত্রে এমনও ঘটনা আছে, দুই একটা ক্ষেত্রে সরাসরিভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে অভিযোগ করেছে তারা দুর্নীতির কারণে করেছে, স্থানীয় রাইভালরির কারণে করেছে। যেই করে থাকুক, সরকারে কে আছে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদি গুম বন্ধ করতে না পারে, গুমের জন্য দায়ী ব্যক্তিদেরকে গ্রেফতার এবং বিচারে সোপর্দ করতে না পারে, তাহলে আমরা দুইটা কনক্লুশনে আসতে পারি। এক হচ্ছে হয় আওয়ামী লীগ তাদের প্রশ্রয় দিচ্ছে, অথবা আওয়ামী লীগ তাদেরকে বিচারে সোপর্দ করতে অনিচ্ছুক বা অসমর্থ। প্রত্যেকটা জিনিসই সরকারের জন্য নিন্দাজনক।
ধন্যবাদ ডক্টর আসিফ নজরুল।